আবারও একটি দুঃসাহসিক চুরির ঘটনা এবার সামনে আসছে। আপনাদেরকে জানিয়ে রাখবো যে চুড়াইবাড়ি থানা এলাকায় এবার দুঃসাহসিক চুরি। আপনাদের জানিয়ে রাখি যে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ লুট করা হয়েছে। চোর চক্রের দাপট কিছুতেই যেন হ্রাস পাচ্ছে না, দিনে দিনে বেড়েই চলেছে। এবার চুড়াইবাড়ি থানা এলাকায় দুঃসাহসিক চুরি ঘটল, লুট করা হয়েছে স্বর্ণালঙ্কার সহ নগদ অর্থ। ঘটনাটি ঘটেছে শুক্রবার গভীর রাতে উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের 4 নম্বর ওয়ার্ডের খেরেংজুড়িতে। জানা গেছে যে ইতিমধ্যেই কিন্তু যারা পুলিশ প্রশাসন তারা কিন্তু তদন্তে নেমেছেন এবং এখনো পর্যন্ত যেটা খবর যে চম্পট দিয়েছে চোরের দল প্রচুর টাকা পয়সা এবং নগদ অর্থ নিয়ে। জানবো যে এই ঘটনায় যার বাড়িতে ঠিক চুরি হয়েছে তারা কি জানিয়েছেন।
সবাইকে আমি পীযূষ নাথ, বাবা শ্রী পরেশচন্দ্র নাথ, লক্ষ্মীনগর গাঁওসভার 4 নং ওয়ার্ডের বাসিন্দা। তো প্রত্যেক দিনের ন্যায় আমি গতকালকে খাওয়া দাওয়া করে আমরা প্রায় 10:30 11টার দিকে শুয়ে পড়েছি। তারপরে রাত্রে 2:30 থেকে 2:45টার সময় বাইরে যাওয়ার জন্য উঠেছি। উঠে দেখি আমার ঘরের এই দরজা, এই কবজা, সিটকারিগুলা ভাঙ্গা এবং আমার ঘরের যে সুকেস, গডরেজ, লকার সব ভেঙ্গে আমার যাবতীয় আমার পরিবারের সোনা রূপা, আমার সোনা রূপা, আমার ছেলের যা যা কিছু আছে প্লাস নগদ পয়সা সব কিছু চোরের দল নিয়ে গেছে।
কেমন মানে সোনা গয়না কি ছিল?
সোনা গয়না যেমন আমার বউয়ের হাতের সোনার চুড়ি, এরপরে মঙ্গলসূত্র, হ্যাঁ, আমার সোনার আংটি, আমার ছেলের আংটি, এই সমস্ত মিলে রূপার চেইন, ছেলের 5টা রূপার চেইন, ব্রেসলেট, তারপরে আরও অন্যান্য সোনার রূপার জিনিস মিলে প্রায় আমি হিসাব করেছি 1.5 লক্ষ টাকার উপরে।
নগদ কত ছিল?
নগদ আমার 30,000 টাকা ছিল। ওই মাটির ডেপা থেকেও আরও 5-7 হাজার হবে এটাও।
বুঝতেই পাচ্ছেন যে টাকা পয়সা, সোনা গয়না সমস্ত কিছু নিয়েই চম্পট দিয়েছে চোরের দল। ভেঙে দেওয়া হয়েছে দরজা এবং তারপর থেকে কিন্তু রীতিমতো এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। নিচে আরো একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।